আসন্ন 2026 বিধানসভা নির্বাচনের আগে ভাঙড়ে আর কোনো অশান্তি সহ্য করা হবে না বলে স্পষ্ট জানিয়ে দিলেন কলকাতা পুলিশের নগরপাল মনোজ বর্মা। সম্প্রতি ওয়াকফ বিলের সংশোধনের দাবিতে উত্তপ্ত হয়ে উঠেছিল ভাঙড়ের পোলেহাট ও উত্তর কাশীপুর থানা এলাকা। সেই ঘটনার পর বৃহস্পতিবার বিকেলে ভাঙড়ে পরিস্থিতি খতিয়ে দেখতে আসেন নগরপাল। গত সোমবার ধর্মতলা অভিমুখে আইএসএফ সহ একাধিক মুসলিম সংগঠনের মিছিলের ডাক দেওয়া হলেও পুলিশের তরফে কোনো অনুমতি না থাকায় বাসন্তী হাইওয়েতে মিছিলের গাড়ি আটকানো হয়। এরপর বিক্ষোভকারীরা অবরোধে বসে। পুলিশ অবরোধ তুলতে গেলে শুরু হয় উত্তেজনা। ইট বৃষ্টি, খণ্ডযুদ্ধের পাশাপাশি পুলিশকে লক্ষ্য করে আক্রমণও চালানো হয়। ঘটনায় বেশ কিছু পুলিশকর্মী আহত হন। পাল্টা পুলিশ লাঠিচার্জ করলে বিক্ষোভকারীদেরও আহত হতে হয়। পরবর্তীতে উত্তেজনা ছড়ায় সোনপুর বাজার এলাকায়। সেখানে পুলিশকে লক্ষ্য করে ইট ছোড়া হয়, ব্যারিকেড ভাঙা হয় এবং পুলিশের গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়। এমনকি স্থানীয় সিসিটিভি ক্যামেরাও ভেঙে দেয় বিক্ষোভকারীরা। এই ঘটনার পরেই বৃহস্পতিবার বিকালে সোনপুর বাজারে পৌঁছান নগরপাল মনোজ বর্মা। সঙ্গে ছিলেন ডিপি সিং, শুভঙ্কর সিনহা সরকার, রূপেশ কুমার সহ পুলিশের শীর্ষ আধিকারিকরা। উত্তপ্ত এলাকার পরিস্থিতি খতিয়ে দেখেন তারা। স্থানীয় পুলিশ আধিকারিকদের থেকে ঘটনার বিস্তারিত শুনে ক্ষোভ প্রকাশ করেন নগরপাল। তিনি জানান, পুলিশকে লড়তে হবে, পিছু হটলে চলবে না। সেই সঙ্গে তিনি আরো জানান, ভাঙড় ডিভিশনে অতিরিক্ত ফোর্স এবং গাড়ি পাঠানো হবে। আর কি কি জানালেন শুনবো।
আমরা এই সেই দিনকার ইনসিডেন্ট যেটা আছে ওটা আমরা দেখতে এসেছি। প্লাস আরও কিছুদিন আগে আমরা আমাদের রিভিউ হয়, যে উইকলি রিভিউ হয়, ওই রিভিউতে আমরা ইনস্ট্রাকশন দিয়েছিলাম দ্যাট এখানে কিছু থানা যে স্যাংশন হয়েছে এই থানাগুলো যাতে চালু হয় অ্যান্ড একটা পার্মানেন্ট পুলিশ লাইনের জন্য এখানে ল্যান্ডের জন্য আমরা ডিএম সাউথ 24 পরগনাকে লিখেছি। ওই ল্যান্ডের কতটা ফার্দার প্রসেস হলো সেগুলোও দেখতে এসেছি। ইনসিডেন্টে ওটা খারাপই ইনসিডেন্ট হয়েছে, যেটা অফিসিয়ালি আমরা আগেই জানিয়ে দিয়েছিলাম দ্যাট মিটিংয়ের পারমিশন নেই অ্যান্ড যাতে কোনো মোবিলাইজেশন না হয়। তারপরেও মোবিলাইজেশন হলো। শিয়ালদা থেকে একটা মিছিল রামলীলা ময়দানে গিয়েছিল, সেটাও পারমিশন ছিল না, কিন্তু যেহেতু লোক জমা হয়েছিল তো ওই মিছিলটা হয়েছে। তারপরে এখানে বাসন্তী হাইওয়ের উপর কিছু লোক আসছিল, পুলিশ ওদেরকে আটকে দিয়েছে। ওখানেও পুলিশের উপর স্টোন পেল্টিং হলো, সেটা পুলিশ হালকা ফোর্স ইউজ করে ডিসপার্স করে দিয়েছিল। এইখানে যেটা ইনসিডেন্ট হয়েছে, আমাদের টিম এখানে যারা ডিউটি করছিলেন ওনারা মানে ওদের সঙ্গে কিছু ছেলেদের এখানে তর্কাতর্কি হয়েছে, স্কাফলিং হয়েছে, দুজনকে পুলিশ ডিটেন করেছিল। তারপরেই এখানে যারা মব ছিল ওরা স্টোন পেল্টিং করে অ্যান্ড পুলিশকে অ্যাসল্ট করে অ্যান্ড তারপরে পুলিশের কিছু বাইকস ড্যামেজ হয়, একটা আমাদের PCR van ছিল সেটা ড্যামেজ হয়। তো এই ইনসিডেন্টের আমরা অনেক এভিডেন্স আমরা পেয়েছি। ওই বেসিসে এখনও অবধি 19 পার্সনস ওদেরকে অ্যারেস্ট করা হয়েছে অ্যান্ড আরও এখনই যেটা আমাদের অফিসার বলছে আরও ফুটেজ আমরা পেয়েছি। তো আমরা আশা করছি ওই ইনসিডেন্টে যারা ইনভলভ হয়েছে আরও অ্যারেস্ট হবে। তো এখন এখানে সেই দিন পরে কোনো মেজর ইনসিডেন্ট কিছু হয়নি, সিচুয়েশন ঠিক আছে, কন্ট্রোল আছে, পুলিশ এখানে পেট্রোলিং করছে। কিন্তু এই ধারণার কোনো ইনসিডেন্ট যাতে আবার না ঘটে তার জন্য কী কী করতে হবে সেটাও আমাদের senior officer, additional CP 1, joint CP crime, additional CP 3, সব সিনিয়র অফিসাররাই এসছেন। আমরা রিভিউ করে দেখছি এখানে ভাঙ্গড় ডিভিশনে পুলিশিং যাতে আরও কীভাবে আরও বেটার করা যায়।
স্যার, একটা কোয়েশ্চেন যে বিভিন্ন সংগঠন, তার মধ্যে রিলিজিয়াস অর্গানাইজেশন, ধর্মীয় সংগঠনও আছে, এদের র্যালি বা মিছিল করার ক্ষেত্রে কলকাতা পুলিশের নতুন কি নিয়ম আছে, এটা যদি একটু বলে দেন ক্লিয়ারলি।
না, এটা রিসেন্টলি যেহেতু বিভিন্ন জায়গায় কিছু কিছু ইনসিডেন্ট হয়েছে, তো অ্যাজ এ প্রিকশনারি মেজার আমরা সেই রকম কোনো প্রোগ্রামকে পারমিশন দিচ্ছি না যেখানে আমাদের অ্যাপ্রিহেনশন আছে ব্রিচ অফ পিস হতে পারে। কিন্তু এটা অনলি কেস টু কেস বেসিসেই আমরা ডিসাইড করব কীরকম অ্যাপ্লিকেশন আছে, কতটা গ্যাদারিং হবে, কত লোক আসবে, তার বেসিসে আমরা ডিসাইড করছি। কোনো বড় জামায়াত হলেই ওখানে হয়তো যারা অর্গানাইজ করছেন ওরা, আমরা দেখেছি মানে লাস্ট দুটো ইনসিডেন্টে আমরা দেখলাম যারা অর্গানাইজার ছিল ওদের কন্ট্রোল কিছুক্ষণ পরে থাকলো না, আর ওদেরকে নাও বলা হয়েছিল দ্যাট এটা না করতে, কিন্তু তারপরে ওরা অর্গানাইজ করে দিল, কিন্তু কিছুক্ষণ পরে ওদের কন্ট্রোলের বাইরে চলে গেছে। তো সেটা আবার যাতে রিপিট না হয় সেই জন্য এই প্রিকশনারি মেজার আমরা নিয়েছি ফর the timing. কিন্তু এটা টাইম টু টাইম রিভিউ হবে অ্যান্ড পরে যদি পারমিশন যদি পারমিট করে দেন
এটা স্যার যেগুলো ধর্মীয় সংগঠন, রিলিজিয়াস অর্গানাইজেশন,
না, এটা এর সঙ্গে রিলিজনের কিছু নেই, এটা ডিপেন্ড করছে কীরকম প্রোগ্রাম আছে, কারা অর্গানাইজ করছে, কতটা লোক হবে ওখানে অ্যান্ড কোন জায়গায় হবে, কোথায় থেকে লোক আসছে, সেই এরিয়াটা কতটা সেন্সিটিভ আছে, এর উপর ডিপেন্ড করে।
স্যার ওয়াকফ কি, ওয়াকফ এর মধ্যে পড়ছে? ওয়াকফের যে মুভমেন্টগুলো ওরা বাইরে করছে যেগুলো,
ছোটোখাটো প্রোগ্রাম হচ্ছে, ছোটোখাটো প্রোগ্রাম পিসফুলি হয়েছে, এখনও অবধি কোনো প্রবলেম হয়নি। বড় জামায়াত যদি হয় তাহলে আমাদের অ্যাপ্রিসিয়েশন নিশ্চয়ই থাকবে, সেটা যে কোনো মানে ওয়াকফ রিলেটেডও হতে পারে বা অন্য কোনো কারণেও হতে পারে। তো এটা কেস টু কেস কিন্তু আমরা ডিসাইড করব কোনটা পারমিশন দেওয়া হবে, কোনটা ডিসাইড দেওয়া হবে।
মানে স্যার বড় জমায়েতের ক্ষেত্রে কেস টু কেস দেখে।